আজকে হুজুর বয়ান রেখে স্পষ্ট ক্লিয়ার করে বলেছে, টাকা ও নারী থেকে দূরে থাকুন, না হলে বিনাশ হয়ে যাবেন। এখন আমি প্রথম ভাগে টাকার কথা বলি। বলছে জীবনে অনেক সুযোগ আসবে, কিংবা আপনি সুযোগ তৈরি করে নেবেন টাকা ইনকামের, সেটা যদি পুরোপুরি অবৈধ হয় সেটা আপনাকে বিনাশ করে দেবে। সাময়িক সফলতা একেবারে সব কিছু মনে হবে আপনার, কিন্তু না, অবশেষে আপনি জিরোতে পৌঁছাবেন। টাকা আপনার জীবনে দরকার, চলতে গেলে টাকা লাগবে না, কিন্তু সেটা যদি হয় ঘুষ, দুর্নীতি, নানান অন্যের হক নষ্ট করা, কত খেলা আছে। আমার ব্যক্তিগত এই ক্ষুদ্র জীবনে বহুবার অবৈধ টাকার বিরাট রাস্তার সুযোগ এসেছে কিংবা অফার দিয়েছে, কিন্তু আমি জানতাম যে টাকা মানুষকে শেষ পর্যন্ত অবৈধভাবে টাকা, যেটা বৈধভাবে আপনি ইনকাম করতে পারেন পরিশ্রম করে, কিন্তু অবৈধ পথে টাকাটা খুব সহজে আসবে, খুব সহজে চলে যাবে, মাঝখান দিয়ে আপনার জীবনকে তছনছ করে দিয়ে যাবে শেষ পর্যন্ত। ইতিহাস তাই বলছে, আপনার চোখে তাই দেখছেন, তাই জেনে শুনে এই ভুল করবেন না। হুজুর বয়ান থেকে এটা বলে দিয়েছেন। আর একটা কথা বলেছেন, নারী জীবনে কিংবা আপনার বাড়িতে নারী ছাড়া তো পূর্ণ হবে না। নারী আপনার মা হতে পারে, বোন হতে পারে, স্ত্রী হতে পারে, কত সম্পর্কে নারী পুরুষের জীবনে আসে, কিন্তু তারপরও নারী থেকে কেন নিষেধ করেছেন? বিবাহ পূর্ববর্তী আপনার জীবনে যদি নারীর সংশ্লিষ্টতা থাকে, নিজে ইচ্ছে করে তৈরি করেন কিংবা আপনার উপর ইচ্ছে করে এসে পড়ে, নানানভাবে হতে পারে, কিন্তু সেটা আপনি যদি গ্রহণ করেন তাহলে কিন্তু বিপদ আছে। আবার বিবাহ পরবর্তী সময়ে ওই বলি যে নকিয়া বিলুপ্ত হলেও পরকীয়া আছে। এখন বিবাহ পরবর্তী জীবনে আপনি যদি ঘরের নারী ছেড়ে পরনারীতে আসক্ত হওয়ার ইচ্ছা, চেষ্টা লিপ্ত থাকেন, আপনি শেষ পর্যন্ত ঘরেরটাকে হারাবেন, বাহিরেরটাও হারাবেন, আপনি লাস্টে একা হবেন। সুতরাং আপনার চরিত্র যদি ফুলের পবিত্র ফুলের মতো পবিত্র না রাখেন, চেষ্টা না করেন, তাহলে সাময়িকভাবে মনে হবে আরে দারুণ তো ঘরে আছে, বাহিরেও আছে, <laughs> শেষ পর্যন্ত ঘরেও থাকবে না, বাহিরেও থাকবে না। ইতিহাস তাই বলছে, নিজের চোখে তাই আপনার দেখার কথা। যারা এভাবে আসক্ত হচ্ছে, আপনার সার্কেলের হতে পারে, আপনার প্রতিবেশী হতে পারে, দূরের কেউ হতে পারে, মিডিয়ার নিউজ কাভারে দেখছেন যে শেষ পর্যন্ত তার ঘরও নাই, বাহিরও নাই। তাই হুজুরের বয়ান থেকে আমি আপনি সতর্ক হতে পারি যে নারী এবং টাকা থেকে অবশ্যই দূরে থাকবেন। এই টাকা আপনার জীবনকে বিনাশ করে দিতে পারে। সেই টাকাটা যদি অবৈধভাবে আসে, ঘুষের মাধ্যমে আসে, দুর্নীতির মাধ্যমে আসে, অন্যের হক নষ্ট করে আসে, তাহলে আপনি শেষ পর্যন্ত শান্তি পাবেন না, না, না। বৈধ পথে আপনি ইনকাম করেন, পরিশ্রম করে করেন, সেটাতে সুখ পাবেন, শান্তি পাবেন, টিকে থাকবেন। আর নারী, পরনারীতে আসক্ত হবেন না, ঘরের নারী ছেড়ে। আর বিবাহ পরবর্তী জীবনে অতিরিক্ত বাড়াবাড়ি করে আবেগে জড়িয়ে পড়লে, I love you করলে আপনাকে বিনাশ করে দেবে। তাই টাকাকেও I love you করা যাবে না অবৈধভাবে, নারীকেও অবৈধভাবে I love you করা যাবে না, তাহলে আপনি বিনাশ হবেন, হবেন, হবেনই।